নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ তোমাদের সাথে শেয়ার করব সিম পাতুরির রেসিপি। গোটা গোটা সিম দিয়ে আমি যেভাবে সিম পাতুরি তৈরি করি আজ সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এই সিম পাতুরি খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। সিম পাতুরি তৈরি করার জন্য প্রথমেই কড়া গরম করে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো পাতুরি কিন্তু সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে। হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এখানে সিমগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু সিমগুলো কাটিনি, গোটা গোটা সিমই ব্যবহার করেছি। সিমের মাথার দিক থেকে দুদিক থেকে একটু একটু করে বাদ দিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তেলের মধ্যে সিমটাকে দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এতে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ নুন। নুন হলুদ দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়ে লো আঁচে চাপা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। ততক্ষণে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিলাম এক চামচ সাদা সর্ষে, দু চামচ নিয়ে নিয়েছি কালো সর্ষে। সাদা সর্ষের থেকে এখানে কালো সর্ষের পরিমাণটা একটু বেশি নিয়েছি, তাতে কিন্তু পাতুরিতে বেশ সুন্দর একটা ঝাঁঝ হবে। এবার এতে দিয়ে দিলাম দু টেবিল চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তবে ঝালটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দিও। আর তার সাথে সামান্য ধনেপাতা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। চাপা তুলে সিমটাকে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখো সিমের গাটা কিন্তু বেশ সুন্দর একটা লাল লাল রং ধরেছে। এবার তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে সিমের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে সর্ষে পোস্ত বাটার সময় সামান্য একটু নুন দিয়েছিলাম, কারণ অনেক সময় সর্ষে বাটতে গেলে তেতো হয়ে যায়। তাই সর্ষে বাটার সময় একটু নুন দিয়ে দিলে কিন্তু আর সেই তেতো ভাবটা হয় না। সর্ষে পোস্ত দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কারণ যেহেতু সর্ষে দেওয়া আছে তাই বেশিক্ষণ নাড়াচাড়া করলে তেতো হয়ে যাবে। মশলার বাটিটা দিয়ে সামান্য একটু জল দিয়ে আবারও একবার ভালো করে সিমের সাথে মিশিয়ে নেব।
আমার চ্যানেলের যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি। চিনিটাকে দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। এবার লো আঁচে চাপা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেব। দু তিন মিনিট পর চাপাটা তুলে নিলাম। সিম সেদ্ধ হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না।
চাপাটা তুলে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেব দু টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবে, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার চাপা দিয়ে গ্যাসটা বন্ধ করে দু তিন মিনিট রেখে দেব। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। এইভাবে সিম পাতুরি তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সাথে একটু ধনেপাতা দিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা আরও বেড়ে যায়। গরম গরম ভাতের সাথে এই রকম সিম পাতুরি থাকলে পুরো ভাত কিন্তু এই সিম দিয়েই খাওয়া হয়ে যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।